বন্ধুরা, আবার আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব এমন একটা কীটনাশক নিয়ে যা দামে সস্তা, কাজে প্রচুর, লেদা পোকার যমদূত। সেটা হচ্ছে এমামেকটিন বেনজোয়েট কীটনাশক সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, তবে আর একটা কথা, আমাদের চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। আর যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। ইমামেকটিন বেনজোয়েট হচ্ছে এমন একটা কীটনাশক যা অন্যান্য কীটনাশকের চাইতে লেদা পোকাকে সহজে মেরে ফেলতে পারে। এটার দামও খুবই সস্তা, এক লিটার জলে প্রায় দেড় থেকে দুই টাকার মতো কীটনাশক খরচ হয়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব কীটনাশকটির কার্যকারিতা বিষয়ে। ইমামেকটিন বেনজোয়েট কীটনাশকটির কার্যকারিতা হল, এক, এই কীটনাশকটি হচ্ছে একটা পাকস্থলীজনিত কীটনাশক। দুই, পোকা ইমামেকটিন বেনজোয়েট ওষুধের সংস্পর্শে আসার প্রায় দু ঘন্টার মধ্যে খাবার খাওয়া বন্ধ করে দেয়। তিন, ইমামেকটিন বেনজোয়েট কীটনাশকটি ক্লোরাইড চ্যানেল অ্যাক্টিভেটর হিসাবে কাজ করে। চার, এই কীটনাশকটি পোকার স্নায়ুতন্ত্রের ওপর বিষক্রিয়া ঘটায়। পাঁচ, এই ইমামেকটিন বেনজোয়েট কীটনাশকটি পোকার মস্তিষ্ক ও পেশির স্নায়ু আবরণের সঙ্গে আবদ্ধ হয়ে যায়। ছয়, কীটনাশকটি স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহনের সঙ্গে যুক্ত বিপরীতধর্মী প্রেরক পদার্থ গাবা, যার পুরো নাম হচ্ছে গামা অ্যামিনো বিউটারিক অ্যাসিড, এর কাজে বাধার সৃষ্টি করে। শেষ পর্যন্ত পক্ষাঘাত হয়ে পোকার মৃত্যু ঘটে। সাত, এই ইমামেকটিন বেনজোয়েট কীটনাশকটি বিশেষ করে লেপিডোপ্টেরা বর্গের পোকা নিয়ন্ত্রণে কার্যকারী, যাকে আমরা বাংলায় লেদা পোকা হিসাবে চিনি। এই ইমামেকটিন বেনজোয়েট কীটনাশকটি ফসলে প্রয়োগ করার তিন থেকে চোদ্দ দিন পর ফসল তোলা যায়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব ইমামেকটিন বেনজোয়েট কীটনাশকটির ব্যবহার সম্পর্কে। কীটনাশকটি যেসব পোকাকে মেরে ফেলতে পারে সেগুলি হলো, বিশেষ করে লেদা পোকার ওপর বেশি কার্যকারী হয়। তাছাড়া বোলওয়ার্ম, ফল ও ডাঁটা ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, চষি পোকা, পাতা খাওয়া পোকা, কাটই পোকা, বিছা পোকা, হিরোপিত মঠ, সুরুই পোকা ইত্যাদি ফসলের অনেক পোকাকেই মেরে ফেলতে পারে।
এই কীটনাশকটির নথিভুক্ত ফর্মুলেশনগুলি হল পাঁচ পার্সেন্ট এস জি। এই পাঁচ পার্সেন্ট এস জি এর প্রয়োগ মাত্রা হল দুশো গ্রাম প্রতি হেক্টর জমিতে এবং শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম প্রতি লিটার জলের সঙ্গে গুলে গাছে স্প্রে করা হয় এবং এক দশমিক নয় ইসি এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলের সঙ্গে গুলে স্প্রে করা হয়। এবার আমি আপনাদের জানাবো ইমামেকটিন বেনজয়েট কীটনাশকটির বাণিজ্যিক নামগুলো সম্পর্কে। এই ইমামেকটিন বেনজয়েট কীটনাশকটির বাণিজ্যিক নামগুলি হল five percent S G Imbooz, Tropical company, Prostar, Crystal company, Procla, Shaktiman company, Ula, Jai Kisan company, Proclaim, Syngenta company, E M on Narmada, Meena company, Trust, Nagarjun company. এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির এই কীটনাশকটি বাজারে পাওয়া যায়। আপনারা যে কোনো একটা কোম্পানির ইমামেকটিন বেনজয়েট কীটনাশকটি ফসলে ব্যবহার করার চেষ্টা করবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওগুলি লাইক ও শেয়ার করার চেষ্টা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য আমি এগ্রিকালচার বিষয়ে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। সামনের ভিডিওতে আমি ফসলের অন্যান্য কীটনাশকগুলোকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।